এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে এরকম লাগছে এরকম সন্দেহ হয় তাহলে কি এর পর ইবাদত জায়েজ হবে দেখেন পেশাব করার পর সুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সুই আসে না সুই শুর মাথায় যেরকম পানি থাকে ওইরকম রকম ছোট ছোট ছিটে আসে না কিছু এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম চিটা যদি আসে আপনার কাম করে নাপাক নাফাক হবে এটার কারণে নাফাক এটা কোনো অহেতু পরেশান হবে না তবে এগুলোর যেন না আসে তার জন্য সতর্ক থাকতে হবে কারণ ফাইনামতে আজ আবেল তবর বিভিন্ন আল্লাহ সাল্লাম বলেছিলেন ইস্তানজি মিনাল বল পেশাব থেকে তোমরা বেঁচে থাকবে সতর্ক থাকবে কারণ বেশিরভাগ খবর রাজা পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চবলঘুরি একজনের কথা আর একজনের কাছে লাগানোর জন্য সবার কাছে যা ভালো থাকে পেছনে বদন করে এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় এই জন্য পেশাবের ফোঁটা থেকে পাঁচে দেখার চেষ্টা করবেন দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন তারপরও যদি ছিটা চলে আসে ওই যে শুয়ে আগার পরিমাণ এরকম ছিটা আসবে দুইটা চারটে ছয়টা এতে কি হবে না না হবে। সতর্ক শুরু পায়ে আসছে পাও ধুয়ে ফেললেন শেষ আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প এসব লাগলে কারণ এটা থেকে একেবারে এইরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না এটা থেকে বাঁচা সম্ভব না যার কারণে এটুকু মা শুধু সেটা নয় অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোন কাউন্ট করে গণনা করা কঠিন যার কারণে সেটা এটা লাগলে অসুবিধা হবে এর বাইরে যদি মনে করেন প্রসাব অনেক বেশি লেগে গেছে একেবারে এক দেড় পরিমাণ আরো বেশি লেগে গেছে এরকম নিশ্চিত হন তাহলে তো নাপাক হবে তাহলে যে জায়গা না আছে ওই জায়গায় ধুয়ে ফেললে আপনি নামাজ পড়তে পারবেন